পাসপোর্ট করার ক্ষেত্রে আর থাকছে না পুলিশ ভেরিফিকেশন। নানা ধরনের তদন্ত ও অনিয়ম বন্ধে সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ। তবে রোহিঙ্গা বা ভিনদেশি যাতে জাতীয় পরিচয়পত্র জালিয়াতি না করতে পারে সেজন্য সরকারের কঠোর হওয়ার প্রতি জোর দেন তারা। তফসির হাসানের ক্যামেরায় আসিফ সমিতের রিপোর্ট।
পাসপোর্ট করার ক্ষেত্রে এবার পুলিশ ভেরিফিকেশনের হয়রানি থেকে মুক্তি পাচ্ছে সাধারণ মানুষ। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত পরিপত্র জারি করে। এতে বলা হয়, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে আবেদনকারীকে পাসপোর্ট দেয়া হবে। পাসপোর্ট নবায়নের ক্ষেত্রেও জাতীয় পরিচয়পত্রের তথ্যই চূড়ান্ত বলে গণ্য হবে। সরকারের এমন ঘোষণার পরই অনেকটা হাঁপ ছেড়ে বেঁচেছেন সাধারণ মানুষ। তাদের অভিযোগ, পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন এক বিড়ম্বনার নাম।
পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য শুধু টাকা দিয়ে আসছি, এতে আমার ভেরিফিকেশন হয়ে গেছে।
বড় হয়রানি হলো পুলিশের যে হয়রানি, তারা ফোন করে তাদের বিকাশ নাম্বার দেয়।
যদি আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা কাজের জন্য এক একটা বার পুলিশ ভেরিফিকেশন রাখি, আর আমাদের পুলিশের মধ্যে যদি দুর্নীতি করার সুযোগ দেই, তাহলে তারা সেই দুর্নীতিটা করবে বারবার, আর বারবার মানুষ এই ভোগান্তির মধ্যে পড়বে।
একটা পাসপোর্ট করতে তার পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ। এইভাবে দেখা যায় এরে এরে দিতে হয় দুই হাজার টাকা। ওই লোকটার একটা পাসপোর্ট বানাতেই তার এক মাসের কামাই চলে যায়।
পাসপোর্ট করার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদ বাধ্যতামূলক। তবে বিগত দিনে বাংলাদেশে অবস্থান করা অনেক রোহিঙ্গা বা ভিনদেশি নাগরিকরা বাংলাদেশের পরিচয়ে পাসপোর্ট নেয়ার ঘটনা ঘটেছে। বেআইনি এই বিষয়টি ঘটেছে আবার আর্থিকভাবে দুর্নীতিবাজ কর্মকর্তাদের যোগসাজশে।
যদি আপনি ভোটার লিস্টে রোহিঙ্গাদের না অন্তর্ভুক্ত করেন তাহলে তো এরা পাসপোর্ট পাবে না।
যদি নির্বাচন কমিশন সেভাবে সঠিকভাবে কাজ করে, তাদেরকে দেখে সেভাবে তদন্ত করে, তাহলে অবশ্যই ওরা পাসপোর্ট পেতে পারে না।
পুলিশ ভেরিফিকেশন তদারকি করে পুলিশের বিশেষ শাখা। বাংলাদেশ পাসপোর্ট আদেশ উনিশশো তিয়াত্তর সালের পাঁচের দুই ধারা মোতাবেক যা নির্বাহ করা হতো।
সরকার কর্তৃক যেভাবে নির্দেশনা দেওয়া হয় আমরা সেভাবে এইসব কাজে পূর্বে করে আসছি এবং ভবিষ্যতেও সেই সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা দায়িত্ব পালন করব।
নতুন পরিপত্রের আলোকে এখন থেকে পাসপোর্ট পাবেন নাগরিকরা। আসিফ সুমিত, একুশে টেলিভিশন, ঢাকা।